একটা অন্যরকম ভ্রমণের গল্প বলি আজ। সেদিন সকালে বাইক স্টার্ট করে বেরিয়ে পড়লাম। গন্তব্য নিকলি হাওর, কিশোরগঞ্জের এক অপূর্ব সৌন্দর্যময় জায়গা। শেরপুর থেকে যাত্রা শুরু। শহরের কোলাহল পেছনে ফেলে যখন রাস্তা ফাঁকা হতে থাকলো, মনটা হালকা হয়ে যাচ্ছিল। বাইকের গতি যেন মিশে যাচ্ছিল হাওয়ার সাথে। চারপাশে সবুজ মাঠ, মাঝে মধ্যে গ্রামের ছোট ছোট বাজার আর মানুষজনের হাসি মুখ, একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। প্রথমে পৌঁছালাম নিকলি উপজেলার গেটে। সেখানে থেকে যেন হাওরের আবেশ পাওয়া যাচ্ছিল। চারিদিকে খোলা আকাশ, বাতাসে এক অন্যরকম শান্তি।
স্বাগতম নিকলি উপজেলা, কিশোরগঞ্জ জেলা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওরে। দেখতে পাচ্ছেন দুই পাশে পানি, মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা। এটা নিকলি উপজেলাতে যাওয়ার যে রাস্তাটা, এই একমাত্র রাস্তা হলো এটা। আমরা আজকে এই নিকলি যে হাওরটা রয়েছে আমরা এটা এক্সপ্লোর করব, ঘুরবো, দেখব এবং ড্রোন এবং ক্যামেরা দিয়ে ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, বিস্তারিত দেখতে পারবেন।
নিকলিতে পৌঁছে সবচেয়ে যেটা মনে গেঁথে আছে সেটা হলো হাওরের নৌকা ভ্রমণ। বিশাল জলরাশি, যতদূর চোখ যায় শুধু পানি আর আকাশ।
করতে পারবেন এটা মাঝে। আর সেই Mithamoin নামাই দিমু Astagram, তারপর জিরো পয়েন্ট, ওইটা হচ্ছে আপনার গাড়ি দিয়ে ঘুরতে।
Mithamoin, Astagram, জিরো পয়েন্ট, তিনটা স্পট দেখাবা তুমি।
হ্যাঁ,
হ্যাঁ
মানে আপনার গাড়ি দিয়ে দেখতে পারবেন ওই যে হাওড়ের মধ্যে রাস্তাটা, দিয়ে আপনার গাড়ি দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, তাহলে তোমার কাছে বিভিন্ন লোকজন আসবে, আসলে তোমার একটা প্রফিট হইলো।
ঠিক আছে।
এখন তুমি ওইভাবেই একটা দামটা বলে দাও যে এত হইলে আমি মানে এই স্পটগুলা ঘুরাইতে। আমাদের গাড়িগুলো বোটে ওঠানো হচ্ছে এখন।
একটা নৌকা ভাড়া করলাম আর শুরু হলো স্বপ্নের মতো এক ঘুরে দেখা। নৌকায় ভেসে চলেছি, পাশেই মাছ ধরছেন জেলেরা, দূরে মেঘের ছায়া পড়ে আছে পানির উপর।
এই মুহূর্তে রয়েছি আমরা একটা বুটের ভিতরে, দেখতে পাচ্ছেন একটা বুট। আমরা এই বুটটা রিজার্ভ করেছি, রিজার্ভ করে আমরা অষ্টগ্রামের দিকে যাচ্ছি নিকলি থেকে। দেখেন চারিদিকে শুধু পানি, আমরা বুটটা দিয়ে যাচ্ছি। অষ্টগ্রামটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। আজকে সেখানে থাকবো। আমার সাথে রয়েছে আমাদের আলম চাচ্চু, দেখতে পাচ্ছেন। চাচ্চু একটা হাই দাও।
হঠাৎ এক জায়গায় নেমে পড়লাম গোসল করতে। স্বচ্ছ ঠান্ডা পানি, যেন শরীরের ক্লান্তি সব ধুয়ে গেল। সত্যি বলছি, এমন স্বস্তি শহরে কোনো দিন মেলে না।
আমরা নিকলি থেকে এখন চলে এসেছি বুট দিয়ে মিঠামইন। এই পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো মিঠামইন, আর হাতের এই বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিঠামইন সেনানিবাস। একদম যে আপনার অনেক বড় একটা এরিয়া নিয়ে এই সেনানিবাসটা তৈরি করা হয়েছে, গঠন করা হয়েছে। আমরা এখন মিঠামইনে আছি। এই মিঠামইনটা আমরা বাইক দিয়ে মিঠামইন এবং অষ্টগ্রাম ঘুরবো। ঘোরার পরে আবার আমরা এই বুটটা দিয়ে নিকলির উদ্দেশ্যে রওনা দিব। তো আসেন আমার সাথে, আপনারা মিঠামইন এবং অষ্টগ্রাম দেখুন।
তারপর আবার বাইকে উঠলাম, এবার রওনা দিলাম মিঠামইনের পথে। রাস্তা যতই যাচ্ছি ততই প্রকৃতি নিজের রূপ বদলাচ্ছে। এক সময় এসে পড়লাম ইটনা আর অষ্টগ্রাম। হাওরের বুকে রাস্তা, একদিকে পানি আর একদিকে আকাশের প্রতিবিম্ব। বাইকে চড়ে এমন অভিজ্ঞতা সত্যিই বিরল।
এই স্তম্ভের নিচেই এইখানে যদি গাছ লাগানো হয় তাহলে এই দৃশ্যটা অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। তো যদি কেউ কর্তৃপক্ষের কেউ দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই আপনারা এই উদ্যোগটা গ্রহণ করবেন এখানে গাছ লাগানোর জন্য, এই পরিবেশটা আরও সুন্দর করে তোলার জন্য। কারণ এইখানে রাস্তার দুই পাশে গাছ নেই বা স্তম্ভের আশেপাশে কোনো ফুল গাছ বা বড় কোনো গাছ নেই। তো যদি কর্তৃপক্ষের কেউ এটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই উদ্যোগটা আশা করি আপনারা নেবেন, নিলে এই জায়গাটার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে।
সেই খোলা হাওর, ফাঁকা রাস্তা আর বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে একটা কথাই মনে হচ্ছিল, এ যেন বাংলাদেশ নয়, কোনো ভিন্ন জগৎ। এত সুন্দর, এত শান্তিপূর্ণ। পুরো যাত্রাটাই ছিল একরকম থেরাপি। বাইক, নৌকা, হাওর আর প্রকৃতির সাথে সময় কাটানো একেবারে মনটা রিফ্রেশ করে দিল। যদি আপনি কখনো নিকলি হাওর বা মিঠামইন ইটনা অষ্টগ্রামের রুটটা না দেখে থাকেন, তাহলে সময় করে একদিন ঘুরে আসুন। নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না বাংলাদেশে এমন জায়গাও আছে।
অষ্টগ্রাম আর মিঠামইন ঘুরে আমরা মিঠামইন গেটে পৌঁছালাম। সেখানে এক হোটেলে Haor er deshi mach দিয়ে দারুণ খাওয়া দাওয়া করলাম। ভ্রমণের আনন্দ আরও বেড়ে গেল।
আমরা এখন নিকলির উদ্দেশ্যে রওনা দিয়েছি মিঠামইন থেকে। আমরা অষ্টগ্রামের যে রুটটা রয়েছে আমরা সেটা ঘুরে দেখলাম, মিঠামইন ঘুরে দেখলাম। প্ল্যান ছিল আজকে থাকার, কিন্তু থাকা হলো না। অনেকের অনেক ব্যস্ততার কারণে আমরা চলে যেতে বাধ্য হচ্ছি। এ যাওয়াই শেষ যাওয়া নয়, আমরা আবার আসবো। এই অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি আমরা আবারও চষে বেড়াবো। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।